নিষেধাজ্ঞা শেষে ফের খুলছে সুন্দরবনের দ্বার। প্রাণ ও প্রকৃতি রক্ষায় টানা তিন মাস বন্ধ থাকার পর পহেলা সেপ্টেম্বর থেকে খুলে দেয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনটি। ভ্রমণের সুযোগ মিলবে দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের। মাছ ধরার জাল, নৌকা ও পর্যটকবাহী ট্রলার মেরামতে ব্যস্ত সময় পার করে এবার কর্মতৎপর হয়ে ওঠার পালা জেলে, বাওয়ালি ও পর্যটন ব্যবসায়ীদের।
প্রাণ ও প্রকৃতি রক্ষায় প্রতিবছর তিন মাস বন্ধ থাকে সুন্দরবন। পহেলা জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত বন সংশ্লিষ্ট নদী ও খালে মাছ আহরণ ও অন্যান্য কার্যক্রমে দেয়া হয় নিষেধাজ্ঞা। দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয় এই কার্যক্রম। এ উপলক্ষে পর্যটন কেন্দ্রগুলো সাজানো হয়েছে নতুন সাজে। করমজল, কটকা, হিরন পয়েন্ট, দুবলার চর ও নীলকমল সহ সমুদ্র তীরের সৌন্দর্য উপভোগে মুখিয়ে আছে পর্যটকরা।
এখন আমরা ট্রলারও মেরামত করতেছি, টুকটাক কাজ কাম যা আছে সেগুলো গোছগাছ করতেছি। পারমিশন ছাড়বে সরকার, তখন আমরা জঙ্গলে যাব।
আমরা নিষেধাজ্ঞার আওতার ভিতরে ছিলাম, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল। আগামী এক তারিখ থেকে আবার এই সুন্দরবন শুরু হবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
জীবিকা আহরণে শেষ সময়ের প্রস্তুতিতে ব্যস্ত জেলে মহাজনরা। মাছ ধরার জাল থেকে ট্রলার মেরামত চলছে জোরে সোরে।
তারিখ থেকে পাস পারমিট ছাড়লে আমরা নৌকোদ্যম সাজাই রাখছি, বৈধভাবে আর কি আমরা সুন্দরবনে প্রবেশ করব।
নৌকা, জাল, দড়ি লইয়া আমরা সব ঠিক করিয়া জোগাই বসে রয়েছি। এক তারিখ জন্য পাস সারবে, আমরা ভিতরে যাব।
তিন মাস বন্ধ থাকায় সজীব হয়ে উঠেছে বন, প্রাণ ফিরে পেয়েছে প্রকৃতি ও পরিবেশ, বলছেন বন কর্মকর্তারা।
জুন জুলাই আগস্ট এই তিন মাসে কিন্তু প্রজনন হয়। শুধু যে মাছের প্রজনন হয় তা ঠিক না, উদ্ভিদেরও প্রজনন হয়। যেমন আপনি এখন আসলে দেখতে পাবেন যে আপনাদের অনেক ভিডিও দেখাচ্ছি যে প্রচুর পরিমাণ চারা ফুটেছে।
সেই সব জায়গায় মানুষকে একটু চিত্তাকর্ষক কোনো কিছু রাখা, যাতে মানুষ সেটি উপভোগ করতে পারেন, সুন্দরবনকে একটু সুন্দরভাবে দেখতে পারেন এবং সেখানে কোনো ময়লা আবর্জনা না থাকে, সেগুলো আমরা কাজ করব, মানুষজনকে সচেতন করব।
তিন মাস বিরতির পর আবার জীবিকার টানে সুন্দরবন পর্যটন সংশ্লিষ্ট প্রায় পাঁচ শতাধিক ব্যবসায়ী আর প্রায় দশ হাজার জেলে মহাজন নেমে পড়বেন বনে। D B C news desk.